কি হচ্ছে এই জায়গা?
কতটুকু পরিমাণে? এই যে এই কাপের এই যে উপরের দাগ সমান সমান, ঠিক আছে কথা? এই কাপের উপরের দাগ সমান সমান। বাচ্চাদের ক্ষেত্রে তিন বছর বয়স থেকে শুরু করে নয় বছর পর্যন্ত যে সকল বাচ্চাদের বয়স, ওই বাচ্চাদের খাবেন আধা কোটা করে, ঠিক আছে বুঝলেন? আধা কোটা করে ওর সাথে বাচ্চাকে খাবেন।
কি এ ডাক্তার নাই?
এই হলো নিয়ম। কাকা, যাদের গ্যাস্ট্রিক আছে, খেয়াল করে শোনো, গ্যাস্ট্রিকের জন্য সকাল ওষুধ খেয়ে ঠান্ডা পানি, রাত্রে ওষুধ খেয়ে গরম পানি, গরম পানি, ঠিক আছে? তিনটে দিন গরম পানি খাবার, গরম পানি খাওয়া, পরবর্তীতে সকাল ওষুধ খেয়ে ঠান্ডা পানি, রাত্রে ওষুধ খেয়ে ঠান্ডা পানি, ঠিক আছে?
ও সাপ খেলা দেখাবে?
যাদের ব্যথা আছে, ব্যথা ব্যথা ব্যথার জন্য বাতিল হয়ে গেছেন, তামার বলা লোহার বলা কারেন্ট শর্ট করেছেন, আমাবস্যা পূর্ণিমায় ঘুরে শুতে পারেন না, নামাজ কালাম পড়তে গেলে কষ্ট হয়, শিরার সমস্যা, ক্যালসিয়ামের অভাব, হাড় খারাপ, এই ওষুধটাকে এতটুকু পরিমাণে আদা চাবাই খাবেন।
ওষুধ লাগবে?
আদা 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 পাওয়া যায় না দাদা?
ওষুধ লাগবে?
যদি আদা না থাকে দুই পা রসুন চাবাই খাবেন, রসুন তিন চার দিন খাবেন, ব্যথা থাকবে না।
মাথায় ব্যথা? হুম,
আমাকে একটা জাতের দোষ আছে, দোষ হলো কি ভাই, কমে গেলে আর খাওয়ার কথা মনে থাকে না। রোগ সেরে গেলেও বাদান খাইয়ে যাবেন, তারপরে যদি ভালো না হয় এর জন্য যে কয় টাকার ওষুধ লাগে আমি গণিছিল আপনারা ফিরিয়ে দেবো। কারণ আমি আমি আমাকে এখানে নব্বই পার্সেন্ট লোকে কিন্তু আমার চেনেন। কে কাকে এর আগে আপনারা আমার এটা দেখেন নাই? বহুতবার আইসি নড়াল কোটে গেলেও নড়াল কোটের থেকে আমার আব্বার কাছেও দেখেছেন, আমার কাছেও কাকা কোটেও আমি থাকে, আমার আব্বাও থাকে। দুর্গাপুর ডুমরতলা আমাদের বাড়ি, পৌরসভার এক নম্বর ওয়ার্ডে। এই জন্য অনুরোধ, আমি জানি আপনি যে টাকা দিচ্ছেন টাকাটা আপনার হালাল, আমার হালাল করতে আপনার কাজ করে দিয়ে লাগবে।
চলো,
যাদের ব্যথা আছে ওষুধটাকে আদা সবাই খাবেন, যারা এই ওষুধ খুবই একটা ভালো কাজ করেছেন, এটা একটু ঝাঁকি দেবেন, ঝাঁকি দেবেন, ঝাঁকি।
এ দেহে লাভ নেই।
চার থেকে পাঁচ ফুট ওষুধ নেবেন, বেশি না, চার থেকে পাঁচ ফুট ওষুধ একটু তেলের মতো লাগাবেন, তেলের মতো লাগাবেন, জোরে গলবেন না, চোখে মুখে লাগাবেন না, বুঝা গেছে ভাই?
এরকম বোতলটা ধরে এরকম এরকম ঝাঁকি দিয়ে খাতি করছে।
দিন দুইবার এটা লাগাবেন না, দুইবার ওষুধটা খেয়ে একটু আদা সবাই খাবেন, ব্যথা থাকবে না, এটা গ্যারান্টি। যাদের ঘন প্রস্রাব, দুর্বলতা, অ্যালার্জি, অ্যালার্জি, চুলকানি, ঘন প্রস্রাব, দুর্বলতা, অ্যালার্জি, চুলকানি, ওষুধটা খেয়ে
তো নলদির বাজারে আছি এখন, তো দাঁড়াই পড়লাম এখানে।
ঠিক আছে বাজান?
এই যে দেখতেই পারলেন কি বিক্রি করতেছে, দেখলাম মাথায় ব্যথা।
কোন দুর্বল? ওষুধটা খেয়ে একটু কালো জিরা সবাই খাবেন।
এদেরকে কি বলে জানো ভুলে গেলাম, যদি কেউ জানেন অবশ্যই বলবেন। তো নলদির হাট মনে হচ্ছে আজকে, আজকে মনে হচ্ছে নলদির হাট। এই যে নলদি বাজারে এই যে কাজ চলতেছে যে কোনায়, তো ভিড়ের জন্য আর গেলাম না। আর পরিবেশেও তো খুব ভয়ানক। কি অবস্থা রে ভাই এ?
কি এই যে কাজ চলতেছে যে আমার ডান সাইডে নলদি বাজার, এটা হলো নলদি বাজার। আজকে মনে হয় হাট, কারণ এত লোক তো আগে পরে দেখি নাই, এর আগেও অনেক আগে আসছিলাম, এর জন্য একটু জ্যাম। এই যে ডান সাইডে এই যে রোড মানে কুচু করে বানাচ্ছে, দেখতে পারতেছেন আমার ডান সাইডে, এর জন্যই জ্যাম, পুরো জ্যাম হয়ে গেছে নলদি বাজার। তো পার হওয়ার কোনো অপশন নেই, পিছন পিছনে যেতে হবে। এটা হলো নলদি বাজার। নলদি বাজারের পরিবেশ দেখতেই পারতেছেন কি পরিবেশ। তো সন্ধ্যা তো লেগে গেল, বাসার দিকে যেতে হবে, এভাবেই যেতে হবে এইটুকু যতটুকু এভাবে আছে রোড। নলদি বাজারে ভাই ব্রাদার অবশ্যই কমেন্টস করবেন, আমি জানি আমার ফলোয়ার্স আমার নলদি ভাই ব্রাদার অবশ্যই আছে। অনেক আগের ভিডিওতে অনেক ভাই ব্রাদার কমেন্টস করছিলেন। পাহাড়ি আরও সামনে পর্যন্ত মনে হয়। ওরে বাবা, এত পুরো জ্যাম। বন্ধু আমার কমিন্দে টান দিচ্ছে, ওরে বাবা, এবার তো জেলায় তো থাকাই যাবে না, পার হয়ে গেছে আগে। তো নলদি বাজার প্রায় পার হয়ে গেলাম। তো নলদি বাজার পার হয়ে গেলাম। আসলে ক্যামেরাটা অন করার উদ্দেশ্য ছিল যে ওইখানে সাপ খেলা দেখাবে বলে, তা তো আর দেখালো না। সাপ খেলা দেখা দেখতে গেলে দেরি হয়ে যাবে, এজন্য চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই। ও ভালো কথা, নলদি বাজারে সবাই অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটা দেখবেন। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।